হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমি এখানে এখন চলে এসেছি ছাদে, কারণ আমার কিছু কাজ আছে। কাজ বলতে কালকে সকালে আমি আমার কম্বলটা ভিজিয়েছিলাম, রাতে ধোয়া হয়ে গেছে, ওটাকে শুকোতে দিয়ে দিয়েছি, কারণ সকালে হাওয়া চলে তো তার কারণে দেওয়া যাবে না। তার কারণে এখনই আমি মানে রাতেই ধুয়ে দিয়ে দিয়েছিলাম। এখন এসেছি একটু রোদ নিতে, কারণ আজকে অনেক সুন্দর রোদ উঠেছে। এতদিন তো এক্সাম শেষ হওয়ার পরে আমি 11টা 12টা 10টা এমন টাইম উঠতাম না, তো এতটার পরে যে রৌদ্রটা ওটা নেওয়া ভালো নয়। তো আজকে যেহেতু তাড়াতাড়ি উঠেছি, এখন প্রায় বাজছে 9:46, ঠিক আছে? তো এখন উঠেছি, উঠেই আমি সীতা কি বলে ওটাকে ভুলে গেছি, ছাদে চলে এসেছি। তো ছাদে এসে আমি এখন আপাতত আমার যে কম্বলটা দেখতেই পাচ্ছ, এই কম্বলটা ভালোভাবে চিবোবো, ঠিক আছে? মানে জল যেটা আছে ওটা ফেলে দেবো, আর ব্রাশ করবো। ব্রাশ নিয়ে চলে এসেছি, ধূপও খাওয়া হয়ে যাবে, মানে ধূপ নেওয়া হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে। তো পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো এখানে আমার মুখ ধোয়া কমপ্লিট, আমি এখন যাবো রুমে। এই আরেকজন ব্লগার। তো চলো মুখ ধুয়ে, তার মুখ ধোয়া তো হয়ে গেছে, এখন ফ্রেশ হয়ে তারপরে আবার তোমার সাথে আবার দেখা হচ্ছে। ফ্রেশ মানে কি, মুখ তো ধোয়া হয়ে গেছে, এখন মুখটা মুছে কিছু যদি খাওয়ার হয় খাবো, তারপর কাজগুলো করবো। তো ভিডিওটা দেখতে থাকো। हम लोगों का खाना हो गया है गाइस, देखो हम लोगों का खाना हो गया है, अभी हम लोग रूम जाएंगे। भूख लगा था खाना खाए। हम 2-3 लोग गए थे, 2 लोग पुलाव खाए और एक लोग डोसा, एक डोसा खाए। अभी ये मैं लिए रूम के लिए। चलो रूम चलते हैं। अभी हम जा रहे हैं रिकॉर्ड में, आइए माँ साइन लेने के लिए। इतना सारा रिकॉर्ड देखो। अभी हम जा रहे हैं कॉलेज में साइन लेने के लिए। कॉलेज भी तुम लोगों को दिखाते हैं सब কিছু। হ্যাঁ আসবে তো তোমরা, দেখা যাচ্ছে। ये हमारा कॉलेज है।
গাইজ, এখানে আমি স্নান টান কমপ্লিট করে ছাদে চলে এসেছি কাপড় শুকোতে দেওয়ার জন্য। তো আমি দেখতে পেলে ভিডিওতে যে আমি কলেজে গিয়েছিলাম সাইনের জন্য। তো সাইন আমার নেওয়া হয়ে গেছে, যেহেতু আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, এক্সাম তো শেষ, দুদিনই শেষ হয়ে গেছে। তো এখন প্র্যাকটিক্যালের জন্য সাইন নিতে হয়েছিল। আমার অলরেডি সাইন নেওয়া ছিল, শুধু লাস্টে দুটো পেপারে সাইন ছিল না বলে ওটা নিলাম। তো সাইনটা নিয়ে আসলাম, এসে তারপরে খাবার টাবার খেলাম, কারণ সকাল থেকে কিছু খাইনি তেমন, হালকা ব্রেকফাস্ট করেছিলাম দেখলে। তো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু রেস্ট করলাম। রেস্ট করার পরে এবার স্নান টান কমপ্লিট করলাম। এখন বাজছে 4:17। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাপোর্ট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবে আমাকে। হচ্ছে পরের ভিডিওতে। টাটা।